হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের ছবি অন্তরাত্মা সিনেমা, যে সিনেমাটা বরবাদের সাথে রিলিজ করেছিল রোজার ঈদে। ছবিটা ডিরেক্ট করেছে ওয়াজেদ আলী সুমন এবং মেগাস্টার শাকিব খান এবং দর্শনা বণিক প্রথমবারের জন্য বড় পর্দায় আমরা দেখতে পেয়েছি। কিন্তু ছবিটা আনফর্চুনেটলি ওয়ার্ক করেনি এবং মেগাস্টার শাকিব খান কিন্তু নিজেও ছবিটার কোনো প্রমোশনের পার্ট হয়নি এবং ছবিটা যেহেতু অনেক দিন আগে রিলিজ করার কথা ছিল, একটা পুরনো ব্যাপারও চলে এসেছিলো, সেই কারণে কিন্তু দর্শক রিজেক্ট করে দিয়েছে সিনেমাটা এবং এই সিনেমাটা বলা যেতে পারে একেবারেই চলেনি, সিনেমাটা কোনো পারফর্মই করেনি। তো এই সিনেমাটা যারা হলে দেখোনি, অনেকে জানতে চাইছো যে ওটিটিতে কবে আসবে, অন্তরাত্মা সিনেমার OTT প্ল্যাটফর্ম কি, OTT Update কি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, অন্তরাত্মা সিনেমা যেহেতু কোনো রকম পারফর্ম করেনি, সেহেতু অন্তরাত্মা সিনেমার কিন্তু OTT রাইটস বিক্রি হয়নি। তাহলে অন্তরাত্মা সিনেমা আমরা কোথায় দেখতে পাবো? অন্তরাত্মা সিনেমার যেটা আপডেট উঠে আসছে, সেই আপডেট ওয়াইজ অন্তরাত্মা সিনেমা কিন্তু কোনো OTT প্ল্যাটফর্মে না, ইউটিউবে আসবে। ইউটিউবে ফ্রিতে কিন্তু সিনেমাটা তোমরা দেখতে পাবে। এবার কোন চ্যানেলে আসবে দেখো, অন্তরাত্মার সাথে টাইগার মিডিয়া অ্যাসোসিয়েট আছে, দা অভি কথাচিত্র বলে একটা ইউটিউব চ্যানেল অ্যাসোসিয়েট আছে, সুতরাং সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আসার চান্সেস রয়েছে। এবার তোমরা বলতে পারো তাহলে অন্তরাত্মা সিনেমাটা কবে নাগাদ দেখতে পারবো? দেখো, এখনও এক্স্যাক্ট এই মুহূর্তে তো কোনো রিলিজ ডেট মানে জানা যায়নি, তবে যেটা আপডেট পাওয়া যাচ্ছে বা যেটা ধারণা করা যাচ্ছে সেটা হলো এই বছরেই কিন্তু অন্তরাত্মা সিনেমা ইউটিউবে চলে আসবে এবং তোমরা কিন্তু অন্তরাত্মা সিনেমাটা যারা বড় পর্দায় গিয়ে দেখোনি, আমি জানি বেশিরভাগ অডিয়েন্সই কিন্তু অন্তরাত্মা সিনেমা বড় পর্দায় গিয়ে দেখেনি, সুতরাং তারা কিন্তু অন্তরাত্মা সিনেমা অর্থাৎ তোমরা দেখতে পারবে হচ্ছে ইউটিউবে এবং ফ্রিতেই কিন্তু তোমরা এই সিনেমাটা স্ট্রিম করতে পারবে। এবার আমি যদি এক্স্যাক্ট কোনো রিলিজ ডেট জানতে পারি তাহলে কিন্তু তোমাদের ডেফিনেটলি জানিয়ে দেবো। তাহলে তোমাদেরকে কি করতে হবে, সবার ফার্স্টে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা যাতে তোমরা এই আপডেটগুলো তাড়াতাড়ি পেয়ে যাও। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।